সিনিয়র সিটিজেন সার্ভিস ওয়েলফেয়ার অর্গানাইজেশনের মাসিক জেনারেল সভা অনুষ্ঠিত হয়েছে।
রহমান রহিম।
শনিবার চব্বিশে মে রাজধানীর আর্মি গলফ ক্লাবে এই সভা অনুষ্ঠিত হয়।
উপস্থিত আছেন আমাদের ইনভাইটেড গেস্ট Begum Rita, police super
এই সভায় সংগঠনটির প্রেসিডেন্ট শেখ মোহাম্মদ মিজানুর রহমানের সভাপতিত্বে এতে উপস্থিত ছিলেন অতিরিক্ত সচিব মোহাম্মদ নুরুজ্জামান, যশোর শিক্ষা বোর্ডের chairman Rozi Akter, police super Asma Begum Rita, Carmichael কলেজের অধ্যাপক Ujjwal, senior citizen service welfare অর্গানাইজেশনের ভাইস প্রেসিডেন্ট মোহাম্মদ বশির আহমেদ, সংগঠনটির সাধারণ সম্পাদক মোজাম্মেল হক, এক্সিকিউটিভ মেম্বার নাজমা পারভিন এবং ক্যাপ্টেন মোহাম্মদ মাহবুবুল আলম।
এবং সিনিয়র সিটিজেন্সের মাধ্যমে আমাদের মর্নিং
এছাড়াও চলচ্চিত্র জগতের চিত্রনায়ক নীরব এবং অভিনয়শিল্পী আরমান Parvez Murad সহ এসসিএসডব্লিউও এর উত্তরা ও ঢাকার সম্মানিত আজীবন সদস্য ও সাধারণ সদস্যগণ উপস্থিত ছিলেন।
সংস্থা প্রথম soft inauguration Mohammad Nuruzzaman, additional secretary ছিল মিস রোজি আক্তার, চেয়ার বোর্ড, মিসেস ডিপার্টমেন্টে আছেন মিস্টার উজ্জ্বল।
সভার শুরুতে পবিত্র কোরআন তেলাওয়াতের মাধ্যমে সভার কার্যক্রম শুরু করা হয়।
আমি আসলে
পরবর্তীতে ফিলিস্তিনের নির্যাতিত মুসলমানদের জন্য দোয়া করা হয়।
আজকের দিনটা একটু খুব বেশি ভালো লাগছে যে আমরা এত গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব আমরা পেয়েছি, যে বিশেষ করে আমাদের মাঝে অ্যাডিশনাল সেক্রেটারি আছে এবং তার মিসেস পুলিশ সুপার রীতাকে পেয়েছি, আমরা আমাদের মহিলা রোজি আপাকে পেয়েছি, ঠিক আছে, অনেক গুরুত্বপূর্ণ মানুষ পেয়েছি।
সংগঠনটির প্রেসিডেন্ট শেখ মোহাম্মদ মিজানুর রহমান সকলকে স্বাগত জানিয়ে শুভেচ্ছা বক্তব্য প্রদান করেন। তিনি বলেন যে দুই হাজার তেইশ সালের ডিসেম্বরে অত্র অর্গানাইজেশনটি প্রতিষ্ঠিত হয়। এই দুই বছরে সরকারের উচ্চপদস্থ কর্মকর্তা, সমাজের সম্মানিত ব্যক্তিবর্গ এবং ব্যবসায়ীরা অত্র অর্গানাইজেশনে যোগদান করছেন।
এবং যে প্রতিষ্ঠানটা মাত্র দুই বছর দুই বছরের মাঝে যে আমরা এত ভালো ভালো সদস্য পাবো, যেটা আমরা আসলে কখনো চিন্তা
দেশের সিনিয়র সিটিজেনরা শেষ বয়সে এসে একাকিত্বে ভোগেন। এছাড়াও তাদের সন্তানরা বিদেশে বসবাসের কারণে দেশে আসার সুযোগ পায় না। ফলে সিনিয়র সিটিজেনদের তাদের নিকট আত্মীয় ও কাজের লোকদের প্রতি নির্ভরশীল হয়ে উঠতে হয়। নিকট আত্মীয় ও কাজের লোকের দ্বারা সিনিয়র সিটিজেনরা প্রায় সময় চরমভাবে নির্যাতিত হয় এবং সর্বশেষ তাদের স্থান হয় বৃদ্ধাশ্রম। এই সকল সমস্যা সমাধান দূরীকরণের লক্ষ্যে অত্র অর্গানাইজেশনটি প্রতিষ্ঠিত হয়। এছাড়াও সিনিয়র সিটিজেনদের চিকিৎসা সেবা প্রদানেও অত্র অর্গানাইজেশনটি প্রতিজ্ঞাবদ্ধ।
সবচেয়ে সমস্যা সবচেয়ে সমস্যা হলো তার একাকী। সে যখন রিটায়ারমেন্টে চলে যায়, তার দেখা যায় যে কোনো কাজ থাকে না, কোনো ধরনের কিছু থাকে না, সে একদম অলস সময় কাটায় এবং সে তার শরীরে রোগ না থাকলেও এই টেনশনে বিভিন্ন ধরনের রোগ বাসা বাঁধে। এবং এর পাশাপাশি আরো অনেক বিষয় আছে। আপনি দেখবেন যে উত্তরা সহ বিভিন্ন শিক্ষিত এলাকায় যাদের ছেলে মেয়ে আছে, তারা দেখেন অনেকের ছেলে মেয়ে দেশের বাইরে আছে। তো ছেলে মেয়ে দেশের বাইরে থাকলে যেটা হয়, সেটা একটা কালচারে তারা বড় হয়, তখন তাদের বাপ মার প্রতি যে ওই ধরনের স্নেহ ভালোবাসা সেটি থাকে। এবং যার কারণে দেখা যায় যে একসময় বৃদ্ধ বয়সে বাপ মা দেশে মারা যাচ্ছে, অসুস্থতা ভুগছে, ছেলে আসার সময় পায় না, তখন বাপ মা এত একাকী হয়ে যায় যেটা চিন্তা করা যায় না। তখন কি হয়, দেখা যায় যে সেই ফাদার মাদার তারা টোটালি ডিপেন্ড করে কাজের লোকের পরে এবং তার আত্মীয় স্বজনের পরে, এবং এই সুযোগে কাজের লোক এবং তার আত্মীয় স্বজনরা চরমভাবে তাকে শোষণ করে, তার অর্থবিত্ত নিয়ে নেয় এবং অনেক সময় দেখা গেছে তাদেরকে মেরেও ফেলে। তার পকেট ভরা টাকা, অথচ দেখা যায় যে তার প্রয়োজনের সময়, তার অসুস্থতার সময় টাকা দিচ্ছে, কিন্তু সে সার্ভিসটা পাচ্ছে না। সে টাকা দিচ্ছে ওষুধ কেনার জন্য, টাকা দিচ্ছে ভালো খাওয়ার জন্য, দেখা যায় যে ফিফটি পার্সেন্ট টাকা মেরে দিচ্ছে। এটি যদি ধরতে যায় তাহলে এটা নিয়ে বহু ধরনের সমস্যা। আমাদের এটি করার উদ্দেশ্য যে আমাদের সিনিয়র সিটিজেনদের সাথে একটা নেটওয়ার্ক থাকবে। যদিও আমরা এখনো সেটি করতে পারিনি, আমরা প্ল্যান করছি যে আমাদের একটা কন্ট্রোল রুম থাকবে, সেখানে সমস্ত সিনিয়র সিটিজেনদের সাথে।